আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশি কৈ মাছ ভুনার রেসিপি। সবাই কিন্তু কম বেশি কৈ মাছ রান্না করতে পারি, তারপরেও আমার আজকের রেসিপিটি হচ্ছে নতুন রাঁধুনির জন্য। আমি যেভাবে বাসায় কৈ মাছ ভুনা করি সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু কৈ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মাঝে হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ তেল দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে তেলটাকে ভালোভাবে গরম করে এখন এর মাঝে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে মাছ ভাজার চেষ্টা করবেন, না হয় কিন্তু মাছ থেকে পানি ছেড়ে দেবে এবং মাছ রান্না করার পরে খেতে ভালো লাগবে না। একে একে সবগুলো মাছ আমি দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ কিন্তু দেয়া হয়ে গেছে। তারপরে যখন একটা সাইড সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে তখন উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মাছ ভাজার সময় আমি চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখেছি। তো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। যখন দুইটা সাইডই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন আমি মাছগুলোকে এই তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো তেল থেকে কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই একই প্যানে আমি মাছ রান্না করব। তাই যে পরিমাণ তেল আছে এর মাঝে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এর মাঝে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কিছু সময় ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মাঝে আমি 1 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি আরও কিছু সময়। কিছু সময় জাল করে নেওয়ার পরে এর মাঝে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। মশলাগুলোকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে রান্না করলে মাছটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ। দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন মশলার উপরে তেল চলে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কই মাছগুলো দিয়ে আমি নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিয়েছি, খুব বেশি নাড়াচাড়া করলে দেখা যাবে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন আমি এর মাঝে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, এতেই কিন্তু মাছটা সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। পানি দিয়ে তারপরে আমি স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এই মাছগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে মাছগুলো রান্না করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আর দেখুন ঢাকনা তুলে নিয়েছি। মাছগুলো কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। যেহেতু আমি কই মাছগুলো ভুনা করব তাই মাছটা প্রায় রান্না করা হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা তুলে কিন্তু আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে করে মাছগুলো পুড়ে না যায়। তো এ পর্যায়ে আমি এর মাঝে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে আবারও একটু মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি আলতো হাতে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি আবারও আলতো হাতে একটু নেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। আমার কই মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট। চুলা থেকে নামিয়ে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতে এই কই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটার লুকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। চাইলে কিন্তু এই রেসিপি ফলো করে বাসায় কই মাছ রান্না করতে পারেন, খেতেও অসম্ভব মজার হয়েছে আর দেখতে তো অনেক বেশি লোভনীয় হয়েছে। কই মাছ কিন্তু অনেকেই অনেক বেশি খেতে পছন্দ করেন, তারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।